বাঘ বা সিংহকে আপনারা সার্কাসে মানুষকে হাসাতে বা খেলা দেখাতে দেখেছেন, কিন্তু একটা নেকড়েকে কি কখনো সার্কাসে দেখেছেন? নেকড়ের ভিতরে রয়েছে শক্তিশালী চারিত্রিক বৈশিষ্ট্য। নেকড়েদের এই চারিত্রিক বৈশিষ্ট্য থেকে আমরা মানুষরা অনেক কিছু শিখতে পারি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব নেকড়েদের সেই সব কিছু চারিত্রিক বৈশিষ্ট্য যেগুলো আমরা শিখতে পারি। এক নাম্বার হলো বিশ্বস্ত প্রেম। নেকড়েরা বিশ্বস্ত প্রেমিক বা প্রেমিকা হয়ে থাকে। সঙ্গী অসুস্থ বা মারা গেলেও এরা নতুন করে সঙ্গী নির্বাচন করে না। দুই নাম্বার হলো শক্তিশালী সামাজিক বন্ধন। নেকড়েরা তাদের শক্তিশালী পরিবারের জন্য বিখ্যাত, যা প্যাক নামেও পরিচিত, যেখানে সহযোগিতা এবং পারস্পরিক সমর্থন সর্বাগ্রে। নেকড়েরা তাদের এই প্যাককে রক্ষা করতে নিজের জীবন পর্যন্ত দিয়ে দিতে পারে। তিন নম্বর হলো সহজাত আনুগত্য। নেকড়েরা তাদের প্যাক সদস্যদের প্রতি অটুট আনুগত্য প্রদর্শন করে। একে অপরের প্রতি প্রতিশ্রুতি এবং সংহতির গভীর অনুভূতি প্রদর্শন করে। চার নাম্বার হলো আত্মনির্ভরশীলতা। মাঝে মাঝে কারণবশত নেকড়েরা দল থেকে আলাদা হয়ে একা বসবাস করে। এদেরকে বলা হয় lone wolf. দল থেকে একা হয়ে পড়া মানে যে সব কিছু হারানো তা নয়। এরা একাকী জীবন পার করে দিতে পারে কারো কোনো সাহায্য ছাড়া। দলে বাস করার সময় শিকারের যে অভিজ্ঞতা তারা অর্জন করে, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তারা একাই বাঁচতে সক্ষম। পাঁচ নম্বর হলো নিয়মানুবর্তিতা। সেনাবাহিনীর সদস্যরা যেমন কঠোর নিয়ম এবং অনুশাসনের মাধ্যমে তাদের জীবন কাটায়, নেকড়েদের ক্ষেত্রেও প্রায় সেরকম। তারাও কঠোর নিয়মের মধ্য দিয়ে তাদের জীবন পরিচালনা করে। ছয় নম্বর হলো বাধ্য সন্তান। নেকড়েরা তাদের বাবা মা এবং পরিবারের কোনো সদস্য অসুস্থ হলে ফেলে চলে যায় না। এরা অসুস্থ বাবা মায়ের সেবা করে এবং তাদের জন্য খাবার শিকার করে আনে। মৃত্যুর শেষ দিন পর্যন্ত এরা পরিবারের পাশে থাকে। সাত নম্বর হলো দলীয় কাজ। দলীয় কাজের ক্ষেত্রে নেকড়েরা বিখ্যাত। এরা দলগতভাবে শিকার করে। দলের সবথেকে দুর্বল এবং সবথেকে শক্তিশালীকে কিভাবে ব্যবহার করতে হয় তা নেকড়েরা খুব ভালো করেই জানে। দলের কনিষ্ঠ সদস্য দলের বয়োজ্যেষ্ঠ সদস্যর থেকে জ্ঞান আরোহণ করে।
আট নম্বর হলো আনন্দ এবং বিশ্রাম। নেকড়েরা শুধু কঠোর পরিশ্রম এবং নিয়মানুবর্তিতার ভিতর দিয়ে জীবন কাটায় না, এরা সুযোগে প্রচুর খেলাধুলা এবং আনন্দ করে। বাকি সময়টায় এরা প্রচণ্ড রকম বিশ্রাম করতে ভালোবাসে। নেকড়েদের এই সকল চারিত্রিক বৈশিষ্ট্য মানুষও অনুকরণ করতে পারে। যদিও বিভিন্ন সিনেমায় নেকড়েদেরকে হিংস্র প্রাণী এবং রক্তপিপাসু হিসেবে দেখানো হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, আপনার মন্তব্য জানান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।